যজ্ঞের সময় আপনারা এটাও করতে পারেন, কারণ আজকাল একাদশীতে অনেক জায়গায় যজ্ঞের তিথি যদি পড়ে যায়, সেক্ষেত্রে অন্ন দানটা উচিত নয়। শাস্ত্রে এমন বলা আছে, জেনে শুনে একাদশীতে পঞ্চশস্য গ্রহণ করা আর পাপকে, আচ্ছা, পঞ্চশস্যের মধ্যে পাপ দেবতা ঢুকে যায় কি করে? বিজ্ঞানটা স্বীকার করে? বলছেন না, পাপ মানে শাস্ত্র বা ভগবানের বিধিকে লঙ্ঘন করার নামই পাপ। অন্নের মধ্যে পাপ ঢোকে এরকম না। তার মানে কথাটার অর্থ শাস্ত্রকে লঙ্ঘন করা উচিত নয়। একাদশীর দিনে আপনারা সবজি দিতে পারেন, এখন তো নানান সবজি পাওয়া যায়। একটা দিন অন্ন পেতেই হবে এমন নয়, একদিন সবজি পেতে পারেন, ফল পেতে পারেন। আহারটা যেই বড় কথা, আমি এটা মনে করি না যে নামামৃত পান করতে এসে আহারটাই আমার প্রধান লক্ষ্য হবে, এমন নয়। এই জন্য প্রসাদ বিতরণ দরকার, অতিথি সেবা, বৈষ্ণব সেবা দরকার, কিন্তু একাদশীর দিনে যদি অন্ন ব্যবস্থা, সবজি ব্যবস্থা করতে পারেন, এটা মঙ্গল হয়। একাদশীর দিন অন্ন দেওয়াটা শাস্ত্রবিধি নাই।